শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম বৃষ্টি ভেজা কাব্য। কবির শুধু থাকবে কলম, থাকবে না কো ছাতা। বৃষ্টি হলে কাব্যগাথায় ভরবে কবির খাতা। নামবে আকাশ ইচ্ছে মতো সারা বছর ঝেঁপে, কবি শুধু কাব্য দেহে ছন্দ দেবে মেপে। যে ঋতুতেই বৃষ্টি হবে ভিজবে কবি হেসে, মুষলধারা ইলশে গুড়ি মাখবে ভালোবেসে। কবি বলে মানুষ নয়, সর্দি লাগে যদি, হেঁচে কেশে ছন্দ কি আর থাকবে কবির বাগে? ইয়ার কি নাকি সব দায় কি একলা কবির ঘাড়ে? না লিখলে পারলে মানুষ চাঁদা তুলে মারে। ভিজবে কবি, লিখবে কবি, পড়বে মানুষ জাতি। কবির তাতে কি লাভ হবে, বাড়বে বুকের ছাতি। দুই পালোয়ান এসে যদি তাকায় কবির দিকে, তক্ষুনি রং বদলে কবির মুখ দেখাবে ফিকে। নেই যে সাহস, নেই ক্ষমতা, না আছে তার টাকা। হৃদয় ভরা আবেগ কবির, মগজ কিন্তু ফাঁকা। ফাঁকা বলেই কবির মতো কে আর আছে বোকা? ঠিককে ঠিক বলে কবি যেন কচি খোকা। এই বাজারে মুখের ওপর ঠিক কথা কেউ বলে? এড়িয়ে যাওয়া খুব কি কঠিন বিশেষ কোনো ছলে? তিল মাত্র ছল নাকি নেই কবির অভিধানে। ঝড় কিভাবে সামলাতে হয় বোধহয় কবি জানে। এই মরেছে, আমরা কেন মরছি ভেবে ভেবে? ঝড়ের কিছু ভাগ আমাদের কবি কি আর দেবে? ভাববে কবি আমরা তার ভাবনা যাব পড়ে, কখনো বা মনে মনে, কখনো বেশ জোরে। বৃষ্টি ভেজা কবির মনের কাব্য সুধা ধারায় আমরা যেন অবাক চোখে মুহূর্তকাল হারাই। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।